আমাদের বাবজি মাছ ধরতেছেন খেপলা জাল দিয়ে। সুন্দরভাবে খেপলা জাল থ্রো করলেন। তার থ্রো দেখেই বোঝা যায় যে তিনি এই বিষয়ে কতটা অভিজ্ঞ। নদীর খাড়ি গ্রামের মানুষের জন্য সত্যি একটা আশীর্বাদ। এখানে গ্রামের মানুষদের জন্য প্রচুর পরিমাণে সম্পদ লুকিয়ে থাকে, মাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সম্পদ। এই বাবজি মাছ ধরতেছেন, আর দেখেন ওনার জালে এই যে অনেকগুলো কাঁকড়া, তারপরে শামুক, এগুলো উঠতেছে। এটা আবার আরেকজন নিচ্ছেন। আপনার শামুকগুলো একটু দেখাতেন।
হ্যাঁ,
শামুক কতগুলো পেলেন?
শামুক পাইতো না, বাড়ি মরার বাড়ি যাবো।
এই শামুক, এই যে কাঁকড়া, কয়টা? দুইটা কাঁকড়া হয়েছে।
হ্যাঁ।
এগুলো তো রান্না করে খাবেন, তাই না?
হ্যাঁ।
এই দেখেন, মানে কাঁকড়া, তারপর শামুক এই নদীতে পাওয়া যাচ্ছে। এগুলো সবই মানুষের কাজে লাগে। মানুষ এগুলোকে তাদের জীবন জীবিকার জন্য ব্যবহার করে থাকেন।
মাঠে নিয়ম হলো।
তো যেটা বলতেছিলাম যে আসলে নদী হলো আশীর্বাদ গ্রামের মানুষের জন্য, এবং বলতে গেলে শহরের মানুষের জন্য। কারণ শহরে তো আসলে কোনো কিছু তৈরি হয় না, বা যেগুলো তৈরি হয় সেগুলো আলাদা বিষয়। বিভিন্ন ফ্যাক্টরি, কলকারখানা এগুলো সাধারণত শহর লেভেলে থাকে, ওগুলোতে অন্যান্য জিনিসগুলো তৈরি হয়। কিন্তু গ্রাম হলো আসলে অফুরন্ত ভাণ্ডার। এটা হলো স্রষ্টার একটা অফুরন্ত ভাণ্ডার, স্রষ্টার নিয়ামত। আর বিশেষ করে গ্রামের নদী নালা, এটার উপর বেস করেই মানুষের জীবন জীবিকা চলতে থাকে। নদীতে যে পানি আছে সেখান থেকে পানি উঠে ধান ক্ষেতগুলোতে দেওয়া হয়। আমরা দেখছি পুরা নদীর বিভিন্ন জায়গা থেকে মেশিন দিয়ে পানি উঠে চারদিকে সব ধান ক্ষেতগুলোতে দেওয়া হচ্ছে। নদীর পাড়ে প্রচুর পরিমাণে ছাগল, বিভিন্ন পশু প্রাণী, সেগুলো খাদ্য সংগ্রহ করতেছে, খাচ্ছে। এই দেখেন, এই যে ছাগল, পিচ্চিরা ছাগল পারাপার করতেছে। এতে এবারে আরো কাঁকড়া উঠছে। ওই যে উনি যেহেতু কাঁকড়া নেবে, সেই কারণে ওনাকে আবার এই বাবজি ডাক দিল যে আরেকটা কাঁকড়া হয়েছে, নিয়ে যা। এই যে এই কাঁকড়াটা,
এ লাগ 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 লাগ।
ও বেটা পালাচ্ছে।
নদীতে যা পাওয়া যায় আসলে কোনো কিছুই ফেলনা না, তাই না? প্রতিটা জিনিস আসলে মানুষের কাজে লাগে। আমি আসলে এভাবে কখনোই চিন্তা করি নাই, কিন্তু আজকে যা আমি দেখলাম তাতে আসলে অবাক হচ্ছি যে নদী যদি না থাকতো তাহলে মানুষ মনে হয় চলতে পারতো না বা মানুষের জীবন ধারণ অনেক কঠিন হয়ে যেত। আর এই কারণে প্রাচীন সভ্যতার ইতিহাস খুঁজলেও কিন্তু দেখা যায় যে সব বাড়িঘরগুলো বা প্রাচীন সভ্যতা, প্রাচীন মানুষজন সব বাস করত নদীর ধারে। এখনো প্রায় তাই। মানুষ সাধারণত নদীর আশেপাশে সেই সব জায়গাগুলোতে বাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তার পিছনে অবশ্যই যৌক্তিক কারণ রয়েছে। দেখি বাবজি কতগুলো আজকে মাছ পেয়েছে। এই এটা একটু উঠানো যাবে, একটু দেখানো যাবে? এই যে এটা একটু একটু একটু, হ্যাঁ, এটা একটু বের করে ফেলেন দেখি। হ্যাঁ, আবার ঢুকাই দেবেন। এই দেখেন, এই মাছগুলো আজকে পেয়েছে। এই নদীর মাছ, যদিও ছোট মাছ, এখানে ট্যাংরা, পুঁটি, চান্দা, বাইলা, আরো বিভিন্ন রকম চাপিলা, অনেক রকম মাছ রয়েছে। এই রায়াক আছে, অনেক ধরনের মাছ আছে এখানে। এবং এই মাছগুলো খুব সুস্বাদু। এগুলো বড় মাছেও, এই মাছের যে স্বাদ হবে বড় মাছেও এই স্বাদ পাওয়া যাবে না, এটা একবারে সত্য। তো অনেক ধন্যবাদ বন্ধুরা ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসলে মাছ ধরার জীবন, নদীকেন্দ্রিক মানুষের জীবন অনেক সুন্দর এবং প্রয়োজনীয়, কার্যকরী, হেল্পফুল। এ কারণেই ভিডিওটি করলাম। আপনাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে, কোনো পরামর্শ থাকলে কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে আমাদেরকে উৎসাহ দেবেন, সেই আশা রাখি। আমাদের নেক্সট ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।